দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ANZARA jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর এই রিংয়ের কিছু কালেকশনস দেখাবো। যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা কিন্তু এগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন। একটা আছে স্টোন ওয়ার্ক করা, শুরুতে একদমই লাইট ওয়েটের মনে হচ্ছে এটা। এটা 2 আনা 5 রতি 6 পয়েন্ট, 2 আনা 5 রতি 6 পয়েন্টে এটা আপনারা পাবেন। সবগুলোই কিন্তু 916 সিল করা আছে, চেক করে নেবেন। যখনই যেই প্রোডাক্ট পারচেস করেন যে কোনো শপ থেকে, অবশ্যই আপনারা ইন্টারন্যাশনাল যে সিলটা থাকে ওটা চেক করে নেবেন। এটা একটা আছে, এটা ওয়েট আছে হচ্ছে 1 আনা 2 রতি 5 পয়েন্ট, মাত্র 1 আনা 2 রতি 5 পয়েন্ট। দেখেন 1 আনা 2 রতি 5 পয়েন্ট। সিম্পলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 1 আনা 4 রতি 6 পয়েন্ট, 1 আনা 4 রতি 6 পয়েন্ট, 1 আনা 4 রতি 6 পয়েন্ট আছে এটা। এরপর আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো আমি ইউনিক কালেকশন দেখাচ্ছি। লাইট ওয়েট থেকে শুরু হচ্ছে, আমি হেভি ওয়েটও দেখাবো আপনাদেরকে, ব্রাইডাল কালেকশনগুলো দেখাবো। 1 আনা 4 রতি 2 পয়েন্ট আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু কাউকে গিফটের জন্য একদমই পারফেক্ট। এটা আছে 1 আনা 4 রতি 5 পয়েন্ট, দেখেন 1 আনা 4 রতি 5 পয়েন্ট, 1 আনা 4 রতি 5 পয়েন্টে সুন্দর একটা কালেকশন। 1 আনা 3 রতি 7 পয়েন্ট, মানে মাত্র দেড় আনা, দেড় আনার চেয়ে কিছুটা বেশি, দেড় আনা থেকে কালেকশন শুরু হলো। এই যে দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলে ভিডিও অপশন চেক করবেন। 2 আনা 1 রতি 8 পয়েন্ট, 2 আনা 1 রতি 8 পয়েন্ট আছে এটা। এটা আরেকটা আছে 2 আনা 2 রতি 9 পয়েন্ট, 2 আনা 2 রতি 9 পয়েন্ট, দেখেন 2 আনা 2 রতি 9 পয়েন্ট। এরপরে আরেকটা ট্রেতে আমি যাচ্ছি, কিছু ব্যান্ড রিং দেখাচ্ছি। এটা একটা আছে, এটা ওয়েট আছে 6 আনা 2 রতি 4 পয়েন্ট। একটু ফ্লোরাল কালেকশন, 5 আনা 2 রতি, দেখেন 5 আনা 2 রতি, 5.5 আনার চেয়েও কম আছে এটা। এরপর আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন, এটা আছে 5 আনা 4 রতি 7 পয়েন্ট, 5 আনা 4 রতি 7 পয়েন্টের কালার করা, দেখেন 5 আনা 4 রতি 7 পয়েন্ট। এরপরে আরেকটা নেটের মধ্যে আছে, এটা আছে 3 আনা 2 রতি 1 পয়েন্ট, 3 আনা 2 রতি 1 পয়েন্ট মাত্র। বাটারফ্লাই রিং দেখাই আমি, 6 আনা 2 রতি 2 পয়েন্ট, 6 আনা 2 রতি 2 পয়েন্টের বাটারফ্লাই রিং একটা আছে। আমি ডিজাইনগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো ডিটেলস জানতে হলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটার ওয়েটটা আছে 3 আনা 1 রতি 4 পয়েন্ট, মাত্র 3 আনা 1 রতি 4 পয়েন্ট।
আরেকটা আছে, এটা ওয়েট পড়ছে 3 আনা 1 রতি 3 পয়েন্ট। এরপরে ফ্লোরাল কিছু কালেকশন ইউনিক, এগুলো দেখাচ্ছি আমি। এটা ওয়েট আছে 4 আনা 1 রতি 9 পয়েন্ট, 4 আনা 1 রতি 9 পয়েন্ট। এই যে দেখেন, ব্রাইডাল এই কালেকশনগুলোর জন্য আপনারা আনজারা জুয়েলার্সে সরাসরি চলে আসতে পারেন অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। 6 আনা 2 রতি আছে এটা, 6 আনা 2 রতি। এটা আছে 7 আনা 6 পয়েন্ট, দেখেন 7 আনা 6 পয়েন্ট। আরেকটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে। এগুলো সবগুলোই হচ্ছে ফ্লাওয়ার রিং, যেগুলো এখন দেখাবো আমি। এটা 21 ক্যারেটের 6 আনা 7 পয়েন্ট আছে, 6 আনা 7 পয়েন্ট, 21 ক্যারেট। এরপরে আরেকটা আছে 6 আনা 4 রতি 3 পয়েন্ট। ডিটেলসের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে WhatsApp এ নক দিলে ভাইরা ডিটেলস বলে দিবে। এটা একটা আছে 4 আনা 1 রতি 9 পয়েন্ট, 4 আনা 1 রতি 9 পয়েন্ট, দেখেন 4 আনা 1 রতি 9 পয়েন্ট।
ওদিক দিয়ে যান দুর্গম রাস্তা, খুব জ্যাম করে মনে হয়।
এরপরে এটা একটা আছে, এটা আছে 4 আনা 4 রতি 2 পয়েন্ট, ফ্লাওয়ার রিং, 4 আনা 4 রতি 2 পয়েন্টের সুন্দর একটা ফ্লাওয়ার রিং, একটু পান পাতা ডিজাইন, যেটাকে আসলে হার্ট শেপ আগে বলতাম। এটা হচ্ছে 3 আনা 1 রতি,
শরীর ভালো না, ডাক্তার
এই যে দেখেন 3 আনা 1 রতি।
বড় ভাই বললো যে যাবি না, শরীর ভালো লাগতেছে না।
এটা আছে 5 আনা 1 রতি 7 পয়েন্ট। দারুণ এই কালেকশনগুলোর জন্য ANZARA jewellers আপনারা যোগাযোগ করতে পারেন। একদম লাইট ওয়েটের 2 আনা 4 রতি 2 পয়েন্টের একটা ফ্লাওয়ার রিং, 2 আনা 4 রতি 2 পয়েন্টের একটা ফ্লাওয়ার রিং।
হাঁটুতে ব্যথা করে।
এটা আছে 4 আনা 2 রতি 9 পয়েন্ট, দেখেন 4 আনা 2 রতি 9 পয়েন্ট। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি ANZARA jewellers থেকে। শপের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা Bashundhara city shopping complex, level 7, block C, shop নং 38। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।